নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সবাইকে Sharmisthar hessel স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝিঙের একটি রেসিপি, ঝিঙের মিষ্টি শুক্তো। আস্তে আস্তে গরম পড়ছে, আর এই গরমে এই শুক্তোটা খেতে কিন্তু সবারই খুব ভালো লাগবে। এখানে প্রথমে নিয়ে নিতে হবে মটরের ডাল 100 গ্রাম এবং সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওভারনাইট ভেজাতে পারেন, অথবা হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে 2-3 ঘন্টাও ভেজাতে পারেন। ভিজিয়ে নিয়ে 1 টেবিল স্পুন মতো জল দিয়ে তাকে একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে পেস্টের মধ্যে 1/4 চামচ নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে একে মিশিয়ে নিতে হবে। আর আপনার মটর ডালের বড়া না দিয়ে মুগের ডালের বড়াও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ঝিঙে লাগবে 500 গ্রাম। 500 গ্রাম ঝিঙে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি এবং বাজার থেকে একটু দেখে কিনবেন, কচি ঝিঙে হলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। এবার সমস্ত খোসা কিন্তু এর ছাড়িয়ে নিতে হবে, গায়ে কোনো রকম খোসা থাকা চলবে না। এই ঝিঙে রেসিপিটি শরীরকে কিন্তু ভীষণ ঠান্ডা করে, যেহেতু কোনো রকম বেশি মশলাই এখানে কিছু ব্যবহার করা হয় না, একদম ঘরোয়া উপকরণ দিয়ে এটা তৈরি করা হয়। এবং একে এরকম একটু বড় টুকরো করে কেটে নিতে হবে। ছোট টুকরো করলে একদম গলে যাবে রান্না করতে করতে, সেই জন্য সেটা দেখতে এবং খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই জন্য এরকম একটা একটু মাঝারি টাইপের টুকরো করতে হবে। ঝিঙে তো লাগছে, এছাড়াও লাগছে পোস্ত 1 টেবিল স্পুন, 1/4 চামচ সর্ষে, এখানে কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও নিতে পারেন, 1 ইঞ্চি আদা গ্রেট করা, মটর ডাল বাটা আর ছোট 1 কাপ চায়ের কাপের 1 কাপ নারকেল কোরানো আর ঝিঙে। এখানে আদা, পোস্ত আর নারকেল এটাকে ভালো করে শিলনোড়ায় অথবা মিক্সিতে পেস্ট করে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিতে হবে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। এটা চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিতে হবে ছোট্ট ছোট্ট বড়াগুলো করে ভেজে নিতে হবে। বড়াগুলো বেশি বড় করবেন না এবং লো মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, তাতে বড়াগুলো সুন্দর ভাজা হবে এবং মাঝারি লাল করে ভেজে নিতে হবে, তাতে ভেতরটাও সুন্দর ভাজা হবে, ওপরটাও ভাজা হবে। আর বড়াগুলো একটু নরম প্রকৃতির হবে, কারণ বড়াগুলো একটু আধ ভাঙা হলে ঝোলের সাথে মিশে গেলে ভাতের সাথে খেতে বেশি ভালো লাগবে, সেজন্য বেশি শক্ত করে এটা তৈরি করা যাবে না। দেখুন সমস্ত বড়াটাই ভাজা হয়ে গেছে। এবার একে তুলে নিতে হবে একটা পাত্রে।
যে তেল থাকবে লো ফ্লেম রেখে তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে ফোড়ন। সর্ষেটা হতে এখানে ফোড়নের গন্ধ বেরোতে 25 থেকে 30 সেকেন্ড সময় লাগবে। যখনই দেখবেন সর্ষে থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন দিয়ে দিতে হবে ঝিঙেগুলোকে, এবং ঝিঙে দিয়ে মিডিয়াম ফ্লেমে একে ভালো করে সাঁতলে নিতে হবে মিনিট দুয়েক। এই সাঁতলাতে সাঁতলাতে কিন্তু 60% সিদ্ধ হয়ে যাবে। আপনারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার, এবং পুরনো বন্ধুরা যেভাবে আমার পাশে আছেন এভাবেই আমার পাশে থাকবেন। এবার দিয়ে দিতে হবে 1/4 হাফ চামচ নুন, বা আপনারা পরিমাণ মতো নুন দেবেন, স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। দিয়ে একে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে 1 কাপ জল, গরম জল এখানে দেবেন। আর বড়াগুলোকেও এখানে দিয়ে দিতে হবে। এবং ফুটে উঠলে তারপর ঢাকা দিয়ে মিনিট 2-3 একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন মিনিট 2-3 হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিলাম। এবার দিয়ে দিতে হবে পেস্টটা, নারকেল, আদা আর পোস্তর পেস্টটা। দেখুন সিদ্ধও হয়ে গেছে ঝিঙে। জাস্ট পেস্টটা দেবো আর 1.5 স্পুন চিনি দিয়ে দিতে হবে। যেহেতু মিষ্টি শুক্তো সেই জন্য একটু মিষ্টি বেশ হবে, তবে যারা মিষ্টি খেতে চান না সেক্ষেত্রে তারা মিষ্টিটা স্কিপও করতে পারেন। এখানে এই যে আদার ফ্লেভারটার জন্যই কিন্তু এটা শুক্তের ফ্লেভার আসবে, যদিও এখানে উচ্ছে দেওয়া হয়নি। যারা উচ্ছে খেতে চান না তাদের কিন্তু এই শুক্তোটা কিন্তু খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। অনেকেই কিন্তু উচ্ছে খেতে পছন্দ করেন না। এবার এই চিনি দেওয়ার পরে একে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে একদম মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল jhinger mistti shukto. আজ আসি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।